আজ 7ই জুলাই 22শে আষাঢ় রথযাত্রা এবার দুদিন। আজ রবিবার, আর আমি এখন রয়েছি বনগাঁর বিখ্যাত সেই চিন্তামার বাড়ির রথের সেই জায়গায়।
लेकर ब्रजमंडल के प्रमुख स्थानों का नाम लेते हुए श्रीधाम वृंदावन से अपनी यात्रा को प्रारंभ करिए।
আর আজকে বাঙালির কাছে সব থেকে খুশির দিন আজকে রথযাত্রা। এবং এই রথযাত্রা উপলক্ষে উড়িষ্যার পুরী থেকে শুরু করে দীঘা, তারপরে কলকাতা কলকাতার মাহেশ থেকে শুরু করে নদিয়ার ইস্কন, সব জায়গায় সেজে উঠবে আজকে রথযাত্রা উপলক্ষে।
और मेरा विश्वास है कि इस मानसिक ब्रज यात्रा से आपको वास्तविक ब्रज की यात्रा करने का ही फल मिलेगा।
এবারে রথযাত্রা দুদিন পড়েছে বলে পুরীর যে রথযাত্রা, সেই রথযাত্রা বিকেলে শুরু হবে। এতদিন যেটা সকাল থেকে শুরু হয়ে যেত সেটা বিকেলে শুরু হবে এবার। আর এই রথে করেই আজকে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব মাসি বাড়ি যাবে। আর এখানে আজকে সকালবেলার থেকেই ভোগের আয়োজন শুরু হয়ে গেছে। বাটার মোড় যশোর রোডের পাশে এখন প্রচুর দোকান বসবে, বিকেল থেকে প্রচুর দোকান এখানে বসে যাবে, প্রচুর গাছপালার দোকান বসবে। আর ঠিক এই করেই আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দুটো করে দিও। Okay, thank you. ঠিক রথের সন্ধ্যাবেলায় বা এখন এইভাবে দোকানপাটগুলো বসতে থাকে বনগাঁ যশোর রোডের পাশ থেকে বিভিন্ন রকম দোকান আছে। এখানে দেখতেই পাচ্ছেন কত গাছের দোকান, ওখানে বাচ্চাদের খেলনা সব কিছু আছে। ওটা এখানেই শেষ করছি। তোমার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। Thank you.